চাকরি খুঁজছেন, কিন্তু আপনি কি জানেন এই সুযোগটা অনেক প্রতারকের জন্য ব্যবসা হয়ে দাঁড়িয়েছে?
প্রায় 3 বছর আগে এই ভবনে গড়ে তুলেছেন চাকরির নামে প্রতারণার company be alert security service.
প্রতারণাগুলোর ধরন মূলত তিন রকম হয়: ভুয়া কোম্পানির নামে চাকরি দেওয়া, টাকা নেওয়ার পর যোগাযোগ বন্ধ করে দেওয়া, লোভনীয় অফার দিয়ে ব্যক্তিগত তথ্য ও টাকা হাতিয়ে নেওয়া।
অভিযোগ রয়েছে, চাকরির প্রলোভন দেখিয়ে তরুণীদেরকে প্রেমের ফাঁদে ফেলে অশ্লীল ভিডিও ধারণ করে তা দিয়ে ব্ল্যাকমেইলও করে তারা। যদিও সামাজিক মর্যাদাহানির ভয়ে ভুক্তভোগীরা কেউ মুখ খুলতে চায় না বলে দাবি প্রতারিতদের।
আজকের ভিডিওতে আমরা জানবো ঢাকা শহরে কিভাবে চাকরির নামে চলছে ভয়ঙ্কর প্রতারণা এবং কিভাবে আপনি নিজেকে এই প্রতারণা থেকে রক্ষা করতে পারেন।
আমি এখানে 26 তারিখে জয়েন দিছি। তো কোম্পানির সম্বন্ধে বিস্তারিত জানা সম্বন্ধে আমি পরে জয়েন আর দেই নাইকা। আমার থেকে 15,600 টাকা নেওয়া হয়েছে।
প্রতারককারীরা সাধারণত এমন বিজ্ঞাপন দেয়, এসএসসি পাস করলেই 20,000 টাকা বেতন, কোনো অভিজ্ঞতা লাগবে না, সরাসরি নিয়োগ চলতেছে।
ভুক্তভোগীরা জানান, বগুড়া শহরের ফুলবাড়ী এলাকায় শাহরিয়ার ইসলাম নামে এক ব্যক্তি MSIT institute নামে একটি প্রতিষ্ঠানে বিভিন্ন পদে চাকরি দিয়ে 52 জনের কাছ থেকে জামানত বাবদ 6,55,000 টাকা হাতিয়ে নেন।
রফিকুল নামে এক যুবক 10,000 টাকা দিয়ে একটি অফিসে জয়েন করেন। বলা হয়েছিল 25,000 টাকা বেতন থাকবে। কাজ শুরু করার পর জানানো হয় প্রশিক্ষণ নিলেই তবে চাকরি, আর সেজন্য আরো 15,000 টাকা দিতে হবে। অবশেষে টাকা নেওয়ার পর অফিস গায়েব হয়ে যায়। এরকম অনেক ঘটনা ঘটে প্রতিদিন, কিন্তু লজ্জা বা ভয়ে কেউ মুখ খুলতে পারছেন না।
15,000 টাকা ওনাদের কোম্পানিতে জমা হয়েছে, 500 টাকা ফর্ম ফিল আপ করতে 100 টাকা স্টামে নিছে। ওদিনকে আমি মনে করেন 8 তারিখে রিজন দিছি, জোর কইরা 1000 টাকা নিয়ে গেছি, বলছে 20 তারিখে আসার জন্য। আজকে 20 তারিখে আসছি এখন।
এমন লোভনীয় বিজ্ঞাপনের অনেকে ফাঁদে পড়তেছে, অবশেষে ফলাফল জিরো।
এরা সাধারণত কিছু কৌশল ব্যবহার করে, যেমন ব্যস্ত এলাকাতে অফিস বাড়ানে, মতিঝিল, ফার্মগেট, মিরপুর এরকম এলাকাতে। তারপর বড় প্রতিষ্ঠানের সাথে নামে মিল রেখে নাম রাখে। ভুয়া এইচআর কল করে চাকরির প্রলোভন দেখায়। স্মার্ট ড্রেস, ভালো অফিস সজ্জা, যেন প্রতারণা বোঝা না যায়। আপনি চাইলে নিজেকে এই প্রতারণা থেকে রক্ষা করতে পারেন। জেনে নেন কিছু করণীয় বিষয়। আগে কোম্পানির নামে গুগলে সার্চ করুন, ভিজিট করুন তাদের অফিসিয়াল ওয়েবসাইট। চাকরি পেতে কেউ টাকা চাইলে সরাসরি না বলে দেন। বন্ধু বা পরিচিত কাউকে সাথে নিয়ে ইন্টারভিউতে যান। বাংলাদেশে বেকারত্ব সুযোগ নিয়ে যারা প্রতারণা করছে, তারা শুধু আপনার টাকা নয়, ভেঙে দিচ্ছে আপনার আত্মবিশ্বাস। আপনি যদি চাকরি খুঁজে থাকেন, তাহলে আজ থেকেই আপনি সচেতন হন। নিজের পরিচিত জনদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারা এইসব ফাঁদে না পড়ে। কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন, হয়তো আপনার গল্প কারো জীবন বাঁচাতে পারে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।